A.S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো খুব সহজ পদ্ধতিতে এক রেসিপি, পুরনো দিনের হারিয়ে যাওয়া রান্না। এটা যে এত আয়রন বা ভিটামিন, খাওয়া খুব ভালো। তার জন্য নিয়েছি পাকা কলার থোড়। থোড়টাকে ভালো করে কুচিয়ে ধুয়ে লবণ আর হলুদ দিয়ে একটু চটকে রেখে দিয়েছি 10 মিনিট মতো। কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা ফাটিয়ে আর সর্ষে ফোড়ন দিলাম। এইবার সেই জল ঝরিয়ে মেখে রাখা মানে চটকে রাখা থোড়টা দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ দিলাম। দিয়ে এটাকে সুন্দরভাবে ভাজতে হবে, যেন এখন যা আছে তার হাফ হয়ে যায় থোড়টা। অনবরত একটু নেড়ে চেড়ে একটু ঢেকে ঢেকে এটাকে ভেজে নেব, একদম নরম হয়ে যাবে। এটা গরম ভাত দিয়ে যে এত সুন্দর লাগে খেতে, সম্পূর্ণ নিরামিষ। আমার বাবার খুব প্রিয় রান্না থোর ভাজা। আজকে সে নেই, তাই কি এই থোরটা বানাতে গিয়েই মনে পড়ল। এবার অল্প মিষ্টি দিলাম। থোরটা একদম প্রায় হয়ে এসছে। লবণ ঝাল দেখে মিষ্টি দিয়ে উপর থেকে কিছুটা ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম আর দিলাম কিছুটা ঘি। ছড়িয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই রেডি পুরনো দিনের হারিয়ে যাওয়া রান্না থোরের রেসিপি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও সহজ পদ্ধতিতে থোর রান্নাটা কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।